বাংলার হিন্দুরা এক হচ্ছে বলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন?
দাদা।
আজকেও সভা থেকে বারবার বলেছেন যে আমি এই উগ্রতা, এই সাম্প্রদায়িকতা চাই না, বারবার তিনি বলছেন বিভিন্ন সভা থেকে। কি মনে হচ্ছে, উনি উনি কি ভয় পেয়ে এই কথাগুলো বলছেন?
ভয় না, তোষণ, কমপ্লিট তোষণ। ওই যে আসাদউদ্দিন ওয়াইসি বলে আমার চল্লিশ পার্সেন্ট, হুমায়ুন কবির বলে আমি সাঁত্রিশ পার্সেন্ট, কেউ বলে পঁয়ত্রিশ পার্সেন্ট। পঁয়ত্রিশই হোক সাঁত্রিশ হোক একটা বড় সংখ্যা। পশ্চিমবঙ্গের সরকার করতে গেলে পঁয়তাল্লিশ পার্সেন্ট লাগে। উনি সেটাকে কনসলিডেট করতে চাইছেন হাই অ্যাপিজমেন্ট পলিটিক্স করে। নিজে তিনি হিন্দু ধর্ম মানেন না, হিন্দু ধর্মকে তিনি several time in front of all media গন্দা ধর্ম বলেছেন। ছেষট্টি কোটি লোক আমরা স্নান করেছি মহাকুম্ভে, উনি মৃত্যুকুম্ভ বলেছেন। অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে, জনসভায় না, আলপটকা মন্তব্য নয়, সিরিয়াস প্লেসে দাঁড়িয়ে অ্যাজ এ চিফ মিনিস্টার। রাম মন্দির উদ্বোধনের দিন উনি মিছিল করেছেন। এবারেও তিনি আপনার পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেছেন। স্বাভাবিকভাবে উনি আজকে যেটা বলেছেন, আমি সবাইকে ধরিয়ে দিয়েছি। উনি কে হরিদাস পাল? উনি পুলিশকে পরামর্শ দিতে পারেন, নির্দেশ দিতে পারেন, কার্যকর আইও পুলিশকে করতে হবে। আপনি বলতে পারেন না। এটার মধ্য দিয়ে আপনার মুখোশ খুলেছে। আপনি যত এখানে হিন্দু দেব দেবী মন্দির ভেঙেছে, দুষ্কৃতকারী হোক, যাই হোক, বিধর্মী হোক, জেহাদি হোক, জঙ্গি হোক, তাদের কার কার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আপনি বলুন? কার কার বিরুদ্ধে ব্যবস্থা আপনি নেননি? এই কারণেই এই সরকার পক্ষপাত দুষ্ট, তোষণের রাজনীতি করা সরকার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে থাকেন সাম্প্রদায়িক রাজনীতিকে আমি মদত দিই না, তাহলে এক হাজার পুলিশ দাঁড় করিয়ে তিন লক্ষ লোককে রেখে হুমায়ুন কবির, সে কি এমন ধনুর্ধর, তাকে আপনি হানাদার বাবর বাবর যাকে ধর্ষক বলে লোক, বলাৎকারী বলে, লুটেরা বলে, হিন্দু মন্দির ভাঙা একজন অত্যাচারী শাসক বলে, তার নামে ধর্মীয় প্রতিষ্ঠানের শিলান্যাস করিয়ে দিলেন এক হাজার পুলিশ প্রোটেকশন দিয়ে। আপনি পারতেন না আটকাতে যে ছয়ই ডিসেম্বর অত্যন্ত সেন্সিটিভ ডে, সুপ্রিম কোর্টের ডাইরেকশন রয়েছে, এই নাম ইউজ করা যাবে না। হিন্দু ধর্ম যারা মানেন মন্দির করবেন, ইসলাম ধর্ম যারা মানেন মসজিদ করবেন, খ্রিস্ট ধর্ম যারা মানেন গির্জা চার্চ করবেন, কার আপত্তি আছে? জমি দিয়ে নিজের জমিতে করুন, জমি সংগ্রহ করে করুন, নিজেরা অর্থ সংগ্রহ করে করুন, কোনো আপত্তি নেই। কিন্তু ওয়াই বাবরের নামে, ওয়াই ছয় ডিসেম্বর? উস্কানি এবং বিভাজনের রাজনীতির বীজ পশ্চিমবাংলায় মমতার পুলিশ দিচ্ছে। আর যিনি চ্যালেঞ্জ করে করে বাবরের নামে শিলান্যাস করছেন, তার বাড়িতে আপনার পুলিশ, আপনি পুলিশ মন্ত্রী পাঠিয়ে দিচ্ছেন, আপনি তার বাড়িতে মীমাংসা করে সমঝোতার ভিত্তিতে কে থাকবে কখন উঠবে, এক হাজার পুলিশ ডিপ্লয় করেছেন, আইপিএস অফিসারদের ডিপ্লয় করেছেন। যারা মিডিয়া গেছিলেন ক্যামেরা নিয়ে, কি আয়োজন ছিল সেখানে? গোটা জাতীয় সড়ক বন্ধ করে কি দেখাচ্ছেন আপনি? আপনার এখানে অ্যারেঞ্জমেন্ট ছিল গীতা পাঠের মহাযজ্ঞে? কোন পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল? বাগেশ্বর ধাম থেকে শুরু করে সাধ্বী ঋতাম্বরা প্রত্যেকে জেড ক্যাটাগরির প্রোটেকশন পায়, এদেরকে প্রোটেকশন দিয়েছেন? একটা করে সিম্পল পিএসও দিয়ে দিয়েছেন এয়ারপোর্টের গেটে, এদের আপনি প্রোটেকশন দিয়েছেন? আপনি এত বড় একটি সনাতনী সমাবেশ, তার নিরাপত্তা, তার যা যা অ্যারেঞ্জমেন্ট করা, পার্কিং থেকে শুরু করে এক্সিট এন্ট্রান্সে চেক করা, মেটাল ডিটেক্টর, এখানে যদি লস্করে তৈবা ঢুকে একটা বিস্ফোরণ ঘটাতো, এখানে যদি জৈশ-ই মোহাম্মদ ঢুকতো, এখানে যদি আনসারুল বাংলা ঢুকতো, কত মানুষকে সেদিন শেষ হয়ে যেতে হতো। আপনার পুলিশ, আপনার ইন্টেলিজেন্স ব্যুরো, আপনার পুলিশের যে মডার্ন সিকিউরিটি সিস্টেম, কোনটা আপনারা কেউ দেখেছেন? দেখাতে পারবেন?
না।
কোন গেটে মেটাল ডিটেক্টর লাগিয়েছে, কোন গেটে চেক করেছে? এটা তো মমতা ব্যানার্জি ইনভাইট করে দিয়েছে, আমি বলবো।